যখন তোমায় পড়লো মনে ফাগুন দিনের ভোরবেলা, কোকিল তখন গাইছে সুরে পলাশ ফুলের দলমেলা। তুমি সুরের গুঞ্জরণে যখন থাকো মগ্ন হে, সাগর পাড়ে নীল পোশাকে ঝিনুক রাখো সংগ্রহে। ফাগুন দিনে মাখো আবির স্বপ্ন মদির সুখ টানে, হয়তো দেখা হতেই পারে বৈশাখে বা ফাল্গুনে, নয়তো কোনো পাহাড় ঘেরা সবুজ গায়ের প্রান্তরে, শাল পাইনের পাতার দেশে গল্প এসে ভিড় করে। কল্পনাতে যাব ছুঁয়ে মৃদুল পবন, মেঘ, পাহাড়, তোমার দেশে যাচ্ছে ভেসে পূব হাওয়ারা দুইবার। একটা দুটো শালিক চড়ুই ঠোঁটের কোণে খড়কুটো উড়িয়ে দিলাম তোমার দেশে, বাড়িয়ে দিও হাত দুটো।
বাহ, ভারী সুন্দর, খুব মিষ্টি কবিতা।